Link viral, link viral, link viral. TikToker অথর 1 মিনিট 13 সেকেন্ডের লিঙ্ক ভাইরাল।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এখন কিছু লোক ভিডিওটা সম্পূর্ণ না দেখেই বলবে
লিঙ্ক দে, লিঙ্ক দে।
আমি তোদের উদ্দেশ্য করে বলতেছি। সত্যি কথা বলতে লিঙ্কটা আমার কাছে আছে। লিঙ্ক দিতে দিতে ভাই আমি হয়রান হয়ে গেছি।
বলেন কি?
আপনারা যদি লিঙ্ক দরকার হয় তাহলে ফলো করে ইনবক্স করুন।
तू समझा?
ভাই রে ভাই, প্রথম 1 মিনিট যেমন তেমন, লাস্ট 13 সেকেন্ড পুরো রাশিয়ান।
तेरी
প্রথম 1 মিনিট যেমন তেমন, লাস্ট 13 সেকেন্ড পুরো ওয়াও। আসলে ভাই এই কথাগুলো আমার একটিও না, এই কথাগুলো হলো তার ভিডিওতে কমেন্ট করা কিছু পাবলিকের।
কি আশ্চর্য
কথা, কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আসলে ভাই লিঙ্ক টিঙ্ক কিছুই বাইরে নাই। কিছু কিছু টিকটকার আছে ভিডিওতে বলে আমাকে ফলো করে ইনবক্স করো, ভিডিওর লিঙ্ক দিব। আসলে তাদের হইছে ভাইরাল হওয়ার ধান্দা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সবাই লিঙ্ক ভাইরালের কথা ভাববে না কি করবে, আপু সামনে যে দুইটা ঝুলতেছে যে কেউ দেখেই বলবে লিঙ্ক ভাইরাল। আগে ছিল টমেটো, এখন হয়েছে ডাব। ডাব বানানোর জন্য আপু যে কত কষ্ট করছে প্রতি রাতে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
कहाँ थी मुझे ये खबर, कहीं पे हो रातें।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ আপুর সামনের যে লুক, তাতে করতে পারে ইমো ব্যবসা শুরু। ভিডিও কল 200, অডিও কল 500, সরাসরি আসলে 2000।
জীবন এত মায়া করলে চলবে না, সব থেকে প্রিয় জিনিসটাকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে।
একটা জিনিস কিন্তু স্বীকার করতেই হবে, অথই আপুর সামনে পিছে কিন্তু সেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
फिगर तेरा बेबी बॉम्ब जैसे हनी सिंह की home party all night long. तू गिरी because of gravity, चलती नहीं मुझे क्यों लड़का।
টিকটকে তার ঝুলন্ত ডাব দেখাইয়া দাবি করে সে টিকটকের রানী, কিন্তু আমি মনে করি আপা আপনি হয়েছেন পতিলয় খান। আপামনির কাছে আছে বড় বড় দুইটা ফুটবল। আমার তো মনে হয় এই ফুটবলই তার ভাইরাল হওয়ার কারণ। দেখলেন আফুর কি লাড়া ছাড়া, এই দেখলেই পোলাপানের হয়ে যায় খাড়া।
আচ্ছা ভিউয়ার্স, আজকে অনেক হয়েছে, আর নয়, আজ দেখা যাবে আরেকটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক কথা বলেছিস।
কি কাউকে গালি দিয়েছি? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?